আসসালামু আলাইকুম। বিসমিল্লাহ ডেইরি ফার্ম থেকে এইমাত্র আমাদের আরও 5টি গরু বিক্রি হচ্ছে। আমাদের গরু যাচ্ছে কোন আমাদের গরু জাত পার্সেন্টগুলো আমাদের ভিডিওর সাথে থাকেন, আমাদের গরু জাত পার্সেন্টগুলো দেখেন। এই গরু আমাদের 4 মাস গাব দেখেন, এর সাথে বাচ্চা সহ ছিল, বাচ্চা ভাই নিল না, বাচ্চা ছাড়া খালি করে বিক্রি করলাম। এটা গাব 4 মাস, এটাও 4 মাস, খুব সুন্দর। এটাও বংনা, আর ওটা একে দুই বেঁধেছে গরু, দুধ হচ্ছে 30-32 দুধ হচ্ছে 30-32 ওই গরুটা, এখন গাব 4 মাস। দেন আমাদের গরুর কোয়ালিটি কীরকম দেখেন। এই যে এটাও আপনার বংনা, এটাও দুধ হচ্ছে না, এটা আপনার দুধ হয়, এটাও দুধ হয়। এই দুটো গরু চলে যাচ্ছে আমাদের এলাকাতে, শেরপুর থানাতে যাচ্ছে এই দুটো গরু। আর এই গরু তিন যাচ্ছে আমাদের যশোর জার্সি, এটা হলস্টেন ফিজেন, আর একটা ওরা আপনার ক্রস ফিজেন। ওটা হাই কোয়ালিটি না, গায়ে কাপড় শুকনা গরু ভাই তৈরি করবে। রব্বানি ওই আপনার দিলার বাবাই লেছে, দিলার বাবাই বারবার গরু লাই যশোর মণিহারের হলের সাইড দেই দিলার ভাই লেছে। আজকে সেল করলাম এই কত 5টা, এই তিনটা যাচ্ছে যশোরে যাচ্ছে তিনটা, এই জার্সি যাচ্ছে যশোর, এটাও যাচ্ছে যশোর, ওটাও যাচ্ছে যশোর। এই তিনটা যাচ্ছে আমরা হচ্ছে আপনার যশোর দিলার ভাই লেছে, দিলার ভাই মনিহার হলের পিছনেই। উনি বারবার গোলায় ভাই আসে না, টাকা ব্যাংকে পেমেন্ট করছে, গরু পাঠিয়ে দিচ্ছে, নিয়ে যাইতে না। আমাদের কোয়ালিটিটা কীরকম, জার্সির কোয়ালিটির কীরকম দেখেন কত সুন্দর। এগুলো জার্সি বাকি আছে এখনও আপনার 1 মাস 5 দিন খাবি, 35 দিন, 35 দিন এখনও বাকি আছে, 35 দিন। এই যে এটাও বাকি আছে এখনও আপনার 20 দিন, ওরও বাকি আছে 20-25 দিন বাকি আছে। আর এই দুটো গরু 4 মাস করে গাব, এই দুটো গরু ভাই ভাই লেছে, ভাই বারবার করে লাই ভাই লেছে, এই দুটো গাড়ি লেছে দিলার চলে যাবে এখন লোক ভাই বারবার লিয়ে যায়। আজকে ওই দুটো লেগে গেল। যেন আমরা যে কোনো ব্যাপারই লাই, এ ভাই এগুলো করে সেল করবি, আমার সেল করার কোনো দাম বলি না, ভাইও বাবার সেল করে, দেখা যাচ্ছে ভাই পুরো কাপড় আমাকে দিবি, নাহলে অন্য জাত বিক্রি করে, কিন্তু এগুলোর দাম বললে বা বাস্ট হয়ে যায়, দাম বলেছেন এই জন্যেই। আবার আমার খামার আসতে পারে এগুলো গরু। এই দুটো গরু ভাই দিয়েছে আমাদের শেরপুর থানাতে ভবানপুর। আর এই তিনটা হচ্ছে আমরা যশোর মনিয়ার। এইভাবে অসংখ্য প্রতিদিন আমাদের গরু চলা যায়, এরকম প্রতিদিন আমার গরু সেল করে দেখে দেখেন আমাদের গরু ভালো ফলো রাখবেন। আর যে ভাই আসবেন এই নাম্বার ফোন দেবেন। আর আমাদের ঠিকানা উত্তরবঙ্গ, আমাদের ঠিকানা উত্তরবঙ্গ, আমাদের প্রতিষ্ঠান ডেমাজানী বাজার, থানা শাহজাহানপুর, জেলা বগুড়া। এই 5টা করে এখন লোট হবে, ভাই গেলে দুটা তিনটা চলে যাচ্ছে, আর গাড়ি লোট হবে। তো এইভাবে অসংখ্য গরু প্রতিদিন আমাদের গরু সেল হয়। অবশ্য যেবারে আসবেন, আসার আগে আপনি এই মুহূর্তে হয়তো ফোনে দেখবেন আমাদের ঘরে গরু কালেকশন কীরকম, তারপর ঠিক আছে নাকি, আসার আগে অফিসে ফোন দেবেন। আমি বারবার বলি আপনার আসার আগে ফোন দেবেন, যাই যেরকম চান, চেক গাব চান, দোতলা চান, গাব চান, যাই দিলে চান, ফোনে আগে ভিডিও কলে দেখবেন, দূরে দূরে থেকে যেহেতু আসবেন, আসার আগে অবশ্যই ফোন দেবেন। সবাই ধন্যবাদ, আসসালামু আলাইকুম।